ena transport Mohakhali কেন্দ্রিক একটি অপারেটর এবং অনেকটাই দাপুটে অপারেটরও বলা যায় এনা ট্রান্সপোর্টকে। সরকার পরিবর্তনের সাথে সাথে এনায়েতুল্লাহ সাহেবের এনা ট্রান্সপোর্টের যে বাসগুলো বিভিন্ন রাস্তায় চলাচল করে, এই বাসগুলো বন্ধ হয়ে যাবে এরকম অনেকটাই গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে বর্তমানে এনা ট্রান্সপোর্টের সর্বপ্রথম রুট অর্থাৎ ঢাকা ময়মনসিংহ যে রুটটি রয়েছে, এই রুটে গাড়ি চলাচল বন্ধ রয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি এনা ট্রান্সপোর্টের প্রায় একশো গাড়ি এই রুটে চলাচল করতো, যেগুলো বর্তমানে বন্ধ। হয়তোবা রাজনৈতিক ইস্যুর কোনো জের ধরে এই গাড়িগুলো বর্তমানে চলাচল বন্ধ রয়েছে। তবে এনা ট্রান্সপোর্টের যারা দায়িত্বে রয়েছেন তারা খুবই চেষ্টা করছে এই বাসগুলোকে পুনরায় এই রুটে চালু করার জন্য। বলতে গেলে ময়মনসিংহের যাত্রীদের জন্য একমাত্র ব্র্যান্ডেড অপারেটর ছিল ena transport, যারা দশ মিনিট পর পর ঢাকা থেকে ছেড়ে যেত ময়মনসিংহের উদ্দেশ্যে এবং অনেকটা গোছালো একটি সার্ভিস ছিল এবং তারা কোনো দাঁড়িয়ে যাত্রী পরিবহন করতো না। এনা ট্রান্সপোর্টের মালিক এনায়েতুল্লাহ সাহেব, তিনি প্রাক্তন সরকার অর্থাৎ আওয়ামী লীগ যে সরকার ছিল তার অনেকটাই কাছের মানুষ ছিল। তাই সবাই ভেবেছিল সরকার পতনের সাথে সাথে যদি পরিবহন সেক্টরে আঘাত আসে তবে সর্বপ্রথম আঘাতটি আসবে এনা ট্রান্সপোর্টের গায়েই। ময়মনসিংহ রুটটি বন্ধ হওয়ার পরে তারই জানান দিল, আমার কাছে এটাই মনে হয়েছে। তবে ময়মনসিংহে যেসব যাত্রী ছিল তারা এখনও এনা ট্রান্সপোর্টকেই চাইছে, কারণ ena transport তাদের কাছে একটা আস্থাশীল পরিবহন ছিল, কারণ এরকম সাজানো গোছানো অপারেটর দ্বিতীয়টি ময়মনসিংহে নেই। এনা ট্রান্সপোর্টের দাপটের কাছে হয়তোবা কেউ দাঁড়াতে সাহস পায়নি, অথবা তাদের মতো গোছালো সার্ভিস কেউ হয়তো দিতে পারেনি এবং তারা যেভাবে দশ মিনিট পর পর ঢাকার মহাখালী থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে গাড়ি ছাড়তো, এরকম অপারেটর দ্বিতীয়টি নেই মহাখালীতে আর। তবে এনা ট্রান্সপোর্টের ময়মনসিংহ রুট বন্ধ হবার পরে আরও একটি দুঃসংবাদ তাদের জন্য, অর্থাৎ আমি যেটি জানতে পেরেছি তাদের যে রুট ঢাকা কুড়িগ্রাম অথবা ঢাকা কুড়িগ্রাম ভুরুঙ্গামারি, সেই রুটটিও বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে। আমি গত তিন থেকে চার দিন পূর্বে উত্তরবঙ্গ অর্থাৎ রংপুরের দিকে গিয়েছিলাম। আমি সেই মুহূর্তে যাবার সময় অথবা আসার সময় ফুড ভিলেজ অর্থাৎ যেইখানে এনা ট্রান্সপোর্টের বাসগুলো যাত্রা বিরতি দেয় সেই জায়গাতে এনা ট্রান্সপোর্টের নন এসি বা এসি কোনো বাসই দেখতে পাইনি। এর ফলে আমি পুরোটাই শিওর হয়ে যাই যে ময়মনসিংহ রুটের পরে তাদের কুড়িগ্রাম রুটটিও বন্ধ হয়ে গিয়েছে এবং বর্তমানে তাদের যে ঢাকার রংপুরের যে গাড়িগুলো চলাচল করতো সেই গাড়িগুলো হয়তো বর্তমানে চলাচল করছে না। আমি ফেসবুকের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি যে কুড়িগ্রামের যে বাস মালিক সমিতি রয়েছে তারা এনা ট্রান্সপোর্টের যাত্রা বন্ধ করেছে বর্তমানে। আমি যতটুকু জানি ena transport ঢাকা কুড়িগ্রাম অথবা ঢাকা কুড়িগ্রাম ভুরুঙ্গামারি রুটে ছয় থেকে সাত বছর, বড়জোর আট বছর হবে এই রুটে তারা সার্ভিস দিচ্ছে। তবে এই রুটে যেসব পুরনো বাসের ব্যানার রয়েছে তাদের চেয়েও টপ ক্লাস সার্ভিস দিয়ে এই অল্প সময়ে ena transport যাত্রীদের মন কেড়ে নিয়েছিল। মূলত সাজানো গোছানো সার্ভিস ছিল বিধায় যাত্রীরা এই ট্রান্সপোর্টের উপরে এতটা ভরসা করতে পারত। এই রুটটিতে ena transport প্রথমের দিকে নন এসিতে হিনো একে ওয়ান জে সিরিজের বাস দিয়ে সার্ভিস দিত এবং এসির ক্ষেত্রেও হিনো একে ওয়ান জে মডেলের যে বাসগুলো রয়েছে সেগুলো দিয়ে সার্ভিস দিলেও পরবর্তীতে অশোক লেল্যান্ড ষোলো ষোলোর economy class non A C bus দিয়ে তারা এই রুটে সার্ভিস দিয়েছিল।
নন এসিতে অশোক লেল্যান্ডের বাস হলো এই রুটের যাত্রীদের কাছে এনা ট্রান্সপোর্টের চাহিদা ছিল তুঙ্গে, যার কারণ ena transport মূলত টাইম মেনটেন করে চলাচল করতো এবং জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমে গাড়িগুলো সবসময় মনিটরিং করা হতো, যার কারণে দুর্ঘটনা একেবারেই ঘটতো না। এছাড়াও ঈদের সময় যেখানে অন্যান্য অপারেটর বাসের ভাড়া বৃদ্ধি করে, ena transport কখনোই সেই কাজ করেনি। সব মিলিয়ে সার্ভিসের মান এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাস দিয়ে এই রুটের যাত্রীদের খুব ভালো মানের একটি সার্ভিস দিত, যার কারণে এই রুটের যাত্রীরা এনা ট্রান্সপোর্টকে এতটাই পছন্দ করেছিল। তবে যাত্রীদের কাছে পছন্দের শীর্ষে থাকার আরও একটি কারণ হতে পারে তাদের ট্রিপ সংখ্যা। ঢাকা কুড়িগ্রাম রুটে চলাচলকারী প্রবীণ যেসব অপারেটর রয়েছে তারা সারা দিনে উভয় দিক থেকে দুই দুই চারটি বা পাঁচটি ট্রিপ পরিচালনা করলেও এই ক্ষেত্রে ena transport উভয় দিক থেকে সারাদিনে বিশ থেকে চব্বিশটি ট্রিপ পরিচালনা করত, অর্থাৎ উভয় দিক থেকে দশটি অথবা বারোটি করে ট্রিপ পরিচালনা হতো প্রতিদিন। আজ থেকে তিন চার বছর পূর্বে আমি আমার পার্সোনাল একটা কাজে ভুরুঙ্গামারি গিয়েছিলাম। আমি সেই সময় ভুরুঙ্গামারি যেয়ে দেখেছিলাম যে সেইখানে শুধুমাত্র নন এসি বাসের সার্ভিস চলে সবগুলো ব্যানারেরই। ওই মুহূর্তে নাবিলের শুধুমাত্র ইকোনমি ক্লাস এসি বাসের সার্ভিস চলাচল করলেও সেটিও বন্ধ ছিল। সেই সময় শুধুমাত্র এনা ট্রান্সপোর্টই দুইটি ইকোনমি ক্লাস এসি বাস দিয়ে ভুরুঙ্গামারি ঢাকা রুটে সার্ভিস প্রদান করত। এই ক্ষেত্রে একটি বাস যেত ঢাকার মহাখালীতে এবং আরেকটি যেত ঢাকার গাবতলীতে। সব মিলিয়ে বলতে হয় এনা ট্রান্সপোর্টের সার্ভিস যথেষ্ট ভালো ছিল। তবে যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে এবং আওয়ামী লীগ সরকারকে আমরা সবাই স্বৈরাচারী শাসক হিসেবেই চিনি এবং এনায়েতুল্লাহ সাহেব এই আওয়ামী লীগ সরকারেরই একজন খুব কাছের মানুষ ছিলেন, যার কারণে আস্তে আস্তে এনা ট্রান্সপোর্টের বাসগুলো বিভিন্ন রুট থেকে বন্ধ হচ্ছে। যেহেতু আমি একজন বাস লাভার এবং বাস নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করি, তাই আমার পার্সোনাল ওপিনিয়ন হলো যারা আগে যেই স্বৈরাচারী শাসক ছিল অথবা তাদের যেই সব লোক পরিবহন সেক্টরের সাথে জড়িত ছিল তাদের মতো আর কেউ না আসুক এবং পরিবহন সেক্টরকেও যেন কেউ আর জিম্মি করে রাখতে না পারে। আশা করব প্রবীণ যেসব অপারেটর রয়েছে এই রুটে তারা ভালো মানের যাত্রী সেবা দেবে এবং তাদের ট্রিপ সংখ্যা বাড়াবে, অথবা নতুন কোনো অপারেটর আসুক যারা এনার মতো সার্ভিস দিয়ে টাইম মেনটেন করে যাত্রী সেবা পরিচালনা করবে, যাতে যাত্রীদের দুর্ভোগ কমতে পারে। আমি চাই না বা আমরা কেউই চাই না যে যাত্রীদের যেন দুর্ভোগ বাড়ে। সর্বশেষ এতটুকুই বলতে চাই, আমরা চাই সবগুলো রুটে ভালো মানের বাস সেবা থাক এবং যাত্রীরা খুব ভালো মানের যাত্রী সেবা পাক। যদিও ena transport এই রুটে বন্ধ হয়ে যায়, এর চেয়েও ভালো মানের কোনো সার্ভিস আসবে সে আশায় আজ এখানেই শেষ করছি। বাস এবং ভ্রমণ রিলেটেড যে কোনো ইনফরমেশনের জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।